নিজেকে নিজের কাছে চোর চোর মনে হইতেছে। যদি টোটাল ব্যাপারটা আমি আপনাদের সাথে শেয়ার করি, আমরা যারা জব করি সবার ক্ষেত্রেই স্যালারি যখন হয় তখন ট্যাক্সটা অটো ডিডাক্ট হয়ে আসে, এটা ভেরি নর্মাল সবার জন্য। সো ট্যাক্স ডিডাক্ট হওয়ার পরে বছর শেষে আমাদেরকে কি করতে হয়, ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হয়। তা আমার কোশ্চেন হচ্ছে, এখন তো অনলাইনে ট্যাক্সটা ডিডাক্ট হচ্ছে, তাহলে ট্যাক্স রিটার্ন কেন সাবমিট করতে হবে? যেহেতু এটা অটো প্রত্যেক মাসে কেটে নিচ্ছে, অনলাইনে হচ্ছে, তো অনলাইনে এটা তো সামারি হয়ে যাওয়ার কথা। আমাদেরকে ট্যাক্স রিটার্ন সাবমিট করে আবার অ্যাকনলেজমেন্ট নিতে হয়। সো এই যে একটা হ্যাসেল, এই হ্যাসেল গুলো বিশ্বের আর কোন দেশে আছে আমি জানি না। তো আমরা যারা স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে সরকারকে ট্যাক্স দিচ্ছি দেশের উন্নয়নের জন্য, দেশের জন্য, আমাদেরকে তো আমরা ট্যাক্স দিচ্ছি, প্লাস হচ্ছে আমাদেরকে একটা এক্সট্রা কিছু প্রসেস প্রসিডিউর অ্যাপ্লাই করে আমাদেরকে হ্যাসেল দেওয়া, মানে এইটাকে আমার কাছে যৌক্তিক মনে হয় না। ব্যাপারটা খুবই কি বলে রাফ অ্যান্ড টাফ। আবার যারা কোনো কারণে ওই অর্থ বছরের অফিস চেঞ্জ করে তাদের জন্য তো আরো টাফ। যেমন আমি তেইশ চব্বিশ বছর অর্থ বছরের কথা বলতেছি। সো এই যে ট্যাক্স রিটার্ন সাবমিশন, এই ব্যাপারটা নিয়ে আমার মনে হয় দেশের সরকার বা কর্মকর্তাদের ভাবার সময় চলে আসছে।